ও সাম্প্রদায়িক বাংলাদেশে ধর্মের নামে কোনো বিভেদ বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া হবে না। ধর্মীয় মূল্যবোধ সমুন্নত রেখে দেশ এগিয়ে যাবে প্রগতি, অগ্রগতি ও উন্নয়নের পথে। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন দৃঢ় উচ্চারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। রাজনৈতিক মদদে একাত্তরের পরাজিত গোষ্ঠীর একটি অংশ সরকারকে ভ্রুকুটি দেখানোর ধৃষ্টতা দেখাচ্ছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর দ্বারপ্রান্তে বাংলাদেশ। করোনার ভয়াবহতায় বিজয়ের উনপঞ্চাশ বছরের আনুষ্ঠানিকতা ডিজিটাল প্রযুক্তির কল্যাণে হয়েছে ভার্চুয়াল প্ল্যাটফর্মে। বিজয় দিবস উপলক্ষে গণভবন থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
সাম্প্রদায়িক সম্প্রীতির এই ভূখণ্ডে সব ধর্ম বর্ণের মানুষের আত্মত্যাগে গড়ে উঠেছে অসাম্প্রদায়িক বাংলাদেশ। এ বিশ্বাসের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী তার ভাষণে হুঁশিয়ার করেন, ধর্মের নামে কোনো বিভেদ সৃষ্টি করতে দেওয়া হবে না।
বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মান্ধ নয়। ধর্মকে রাজনীতির হাতিয়ার করবেন না। প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালনের অধিকার রাখেন। এদেশে ধর্মের নামে আমরা কোনো ধরনের বিভেদ বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেব না। ধর্মীয় মূল্যবোধ সমুন্নত রেখে এদেশের মানুষ প্রগতি, অগ্রগতি এবং উন্নয়নের পথে এগিয়ে যাবে।
রাজনৈতিক মদদে সমাজে অশান্তি সৃষ্টি করতে ধর্মকে ব্যবহার করছে একটি গোষ্ঠী, এমন উল্লেখ করেন প্রধানমন্ত্রী। তুলে ধরেন অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠায় ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী বঙ্গবন্ধুর অবদানের কথা।
উনিশশো একাত্তরের পরাজিত শক্তির একটি অংশ মিথ্যা, বানোয়াট, মন গড়া বক্তব্য দিয়ে সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের বিভ্রান্ত করতে ইদানিং মাঠে নেমেছে, সমাজে অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে। জাতির পিতা উনিশশো বাহাত্তর সালে বলেছিলেন ধর্মকে রাজনীতির হাতিয়ার না করতে, কিন্তু পরাজিত শক্তির দোসররা দেশকে আবার পঞ্চাশ বছর আগের অবস্থায় ফিরে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে। রাজনৈতিক মদদে সরকারকে ভ্রুকুটি দেখানোর পর্যন্ত ধৃষ্টতা দেখাচ্ছে।
করোনা মোকাবেলা আর অর্থনৈতিক ক্ষতি সামলে নিতে নানা পদক্ষেপের কথা জানান সরকার প্রধান।
প্রতিটি মানুষের জীবনই মহামূল্যবান, কোনো অবহেলায় একজন মানুষেরও মৃত্যু কাম্য নয়। তাই আমি সকলকে স্বাস্থ্য বিধি মেনে বিজয় দিবস উদযাপন সহ যাবতীয় কাজকর্ম সম্পন্ন করার অনুরোধ জানাচ্ছি।
ভাষণ শেষ করেন জাতীয় কবির লেখা কয়েক চরণে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ন মাসের রক্ত আবার পূর্ণোদ্যমে শুরু হয়েছে।
আহ্বান জানান পূর্বপুরুষের বিজয় নিশান সমুন্নত রাখার।
চাহি না জানিতে বাঁচিবে অথবা মরিবে তুমি এ পথে, এ পতাকা বয়ে চলিতে হইবে বিপুল ভবিষ্যতে। প্রগতি, অগ্রগতি এবং উন্নয়নের পথে এগিয়ে যাবে।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।